Hi friends, good morning. দেখো আমাদের রামু, ওর কি অবস্থা দেখো। এখানে বিছানার মধ্যে ওকে আমি বসিয়ে দিয়েছিলাম দুধ টুধ খাইয়ে। আর এখানে দেখো আমার বরমশাই এখানে ফোন দেখছিল, তো গিয়ে ঘাড় ঘুরিয়ে মানে কি সুন্দর ফোন দেখছে। তো ভিডিওটা একটু শেয়ার না করে পারলাম না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। প্লিজ তোমরা একটু আশীর্বাদ করো, ও যেন একটু ভালো থাকে, সুস্থ থাকে। আর ওর একটুখানি মানে হাব ভাবগুলো তোমরা মানে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমার খুব ভালো লেগেছে। জানি না তোমাদের কেমন লাগবে। তোমরা যদি ওর ভিডিও যদি ভালো লাগে থাকে প্লিজ অবশ্যই কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর ওর অবস্থাটা তোমরা দেখো, মানে ফোনের দিকে নজর, ভাবতে পারছো?